আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে কিছু hammer drill, mini breaker machine, তারপরে রুপিন machine, impact drill machine, normal drill, তারপরে কোর ড্রিল মেশিন নিয়ে এসছি আজকে। আজকে এগুলার সব বক্সগুলো সব নিচে আছে। হ্যাঁ, সব প্রত্যেকটা বক্সের সাথে অ্যাক্সেসরিজ আছে, কার্বন দেয়া আছে, প্রয়োজনীয় সব জিনিস দেয়া আছে। হ্যামার ড্রিলের দাম বলবো। এই যে এটা হয়েছে ছাব্বিশ এম এম, ছাব্বিশ এম এম বোরে রোটারি হ্যামার, খোদাই করে লেখা আছে অরিজিনাল। এটার দাম হয়েছে বত্রিশশো টাকা। হ্যাঁ, তারপরে এটা হয়েছে আঠাইশ এম এম, এটা চৌত্রিশশো টাকা। তারপরে আছে স্লোরিস ব্র্যান্ডের, এইটা হয়েছে আরও হেভি, এইগুলার চেয়ে বোরের চেয়ে আরও হেভি। এটা স্টিল আছে উপর উপরটা। হ্যাঁ, এটা এটা আঠাইশ এম এম, এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। খুবই ভালো মাল। এরপরে আসতেছি মিনি ব্রেকার, আপনার টুকটাক ভাঙার জন্য, ওয়াল টোয়াল ভাঙার জন্য, চিপিং টিপিং করার জন্য, তারপরে গ্রুপ করার জন্য এটা আপনারা নিতে পারেন। এটা ড্রিল হবে না, এটা খালি ভাঙার জন্য, গ্রুপ করার জন্য, চিপিং টিপিং করার জন্য। এই হ্যাঁ, এটা হয়েছে আপনার সাত হাজার টাকা, সাত হাজার টাকা মিনি ব্রেকার। হ্যাঁ, তারপরে আসবো রুপিন মেশিন, স্যানকান ব্র্যান্ডের খুব হেভি একটা মাল, একদম সামনে স্টিল বডি, টিনের চালের স্ক্রু টিস্ক্রু মারার জন্য রুপিন মেশিন বলে এটাকে। হ্যাঁ, খুবই হেভি মাল এই স্যানকান ব্র্যান্ডের। এটা হয়েছে বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা। তারপরে আরেকটা হেভি ড্রিল মেশিন, এটা দিয়েও আপনার এই টিনের চালে স্ক্রু টিস্ক্রু মারতে পারবেন, হ্যাঁ, রুপিন টুপিন মারতে পারবেন সবই। তারপরে যে কোনো হেভি ড্রিল করতে পারবেন এটা এটা দিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে ফিক্সটেক ব্র্যান্ডের, ফিক্সটেক ব্র্যান্ডের এটা হয়েছে বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা। তারপরে আসবো একটা মিডিয়াম কোয়ালিটি মাল, আপনার ডিবুট ব্র্যান্ডের, ডিবুট, এটাও খুব ভালোই ভালো মাল। এটা ড্রিল যে কোনো ওয়াল টোয়াল, ওয়াল, কাঠ, লোহা যে কোনো ছিদ্র করতে পারবেন। ডিবুট ব্র্যান্ডের, এটা দাম পড়বে হয়েছে বত্রিশশো টাকা, এটাও দাম পড়বে বত্রিশশো টাকা। হ্যাঁ, তারপরে আসতেছি ফিক্সটেক ব্র্যান্ডের আর একটা অটো চক। এটা চক আপনার ই করা লাগবে না, এটা অটো চাবি দিয়ে ই করা লাগবে না, চাবি ছাড়া এটা অটো খোলা যাবে, অটো আটকানো যাবে। এটা খুবই ভালো একটা মেশিন। এটার দাম হয়েছে পঁচিশশো টাকা। হ্যাঁ, পঁচিশশো টাকা। তারপরে আমরা লাস্ট আসবো আপনার core drill machine, D C A core drill machine, খোদাই করে লেখা আছে। হ্যাঁ, খুবই ভালো মাল, স্টিল বডি সামনে। যারা আপনার কোর বাথরুমের ইসের কমোটের হোল টোল করেন, তারপরে যে কোনো হোল টোল করার জন্য এক ইঞ্চি থেকে এটা ছয় ইঞ্চি পর্যন্ত হোল করতে পারবেন এটা দিয়ে। হ্যাঁ, এটার সাথে আমাদের স্টান কোন মেশিনগুলোও আছে, ওইটা আর একদিন দেখাবো। আজকে তো লোকজন গেছে একটু কাজে, আজকে পারতেছি না দেখাবো। হ্যাঁ, স্টান কোর মেশিনগুলো দেখাবো, core core stun core machine এইগুলা। তারপরে নিচে এইটা এইটা হচ্ছে ইনকো ব্র্যান্ডের স্টান কোর মেশিন, ইনকো ব্র্যান্ডের। তারপরে এই যে হচ্ছে core drill bit, core drill bit এইগুলা। হ্যাঁ, এই তারপরে আরও একটা কোর ড্রিল মেশিন স্টান, এটা আছে একশো তিরিশ এম এম ডিসিকে ব্র্যান্ডের, ডিসিকে ব্র্যান্ডের। হ্যাঁ, এই এইটার প্রাইস হয়েছে ডিসিএ, এইটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। হ্যান্ড কোর মেশিন, এটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। আর আমাদের প্রত্যেকটা মেশিনের আপনার ওয়ারেন্টি থাকবে দুই বছর সার্ভিস ওয়ারেন্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেয়া থাকবে, আপনি যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হয়েছে নূর মেশিনারিজ, বাসন সড়ক, গাজীপুর। হ্যাঁ, প্রিয় দর্শক শ্রোতা, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।